সে কালো হোক বা ধলা হোক, আমি আল্লাহ তাআলার হুকুমে আমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো আমাকে ভয় করো। ভয় করার পরে সর্বশেষ আয়াতে কারিমার সর্বশেষ আয়াতে বলেন, বান্দা আমি আল্লাহ ধমক দিয়ে বলি তোমাকে, ওয়ালা তামুতুন্না, তুমি মৃত্যুবরণ করিও না, ওয়ালা তামুতুন্না, তুমি মরিও না, ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হবা, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা না হবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বললাম, তুমি যাই হও, জমিদার হও, গাজী হও, আর তুমি যাই হাজী হও, তুমি আমার কবরে আসার আগে আগে মৃত্যুবরণ করবার পূর্বে আমার কবরের ভিতরে তুমি আমল না নিয়া আমার কবরে তুমি আসিও না। এই জন্য আমি সূরা মুলকের ভিতরে বলছিলাম, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি তোমাদেরকে বলেছিলাম দুনিয়ার জমিন আমি পরীক্ষা নেব, পরীক্ষা নেব, আমি আমার বান্দাকে দেখব কে কত ভালো কাজ করতে পারে না কি কাজ করতে পারে। আর একা তো আল্লাহ বলছেন, মুসলমান না হইয়া আমার কবরে আসিও না, মুসলমান না হইয়া আমার কবরে আসিও না, দুনিয়া থেকে পরীক্ষা দিয়ে আসো। যখন তুমি পরীক্ষা দিবা আর যখন ভালো কাজ করবা, নেকের কাজ করবা, আমি আল্লাহ তাআলা কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা বলতেছিলাম, আল্লাহ নবীজির কোলের ভিতরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই উরুর ভিতরে আল্লাহর নবীজির মাথা মোবারক দিয়ে উনি শুয়ে আছেন। নবীজির চোখটা লেগে যায়, ঘুমিয়ে যায়। ঘুমিয়ে যাওয়ার পরে খাদিজার চোখ দিয়ে টপ টপ করে পানি নবীজির শরীর মোবারকের উপর পড়তেছে। নবীজির ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর আল্লাহ নবীজি জিজ্ঞাসা করেন,